হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন পর গার্ডেনে এসেছি। আমার গার্ডেনে ফুল ফল ভরে গেছে আলহামদুলিল্লাহ। বিদেশের মাটিতে এতটুকুই শান্তি। ভোমরা ফুলের জন্য আসে যে গাছে গাছে, ওরা পরাগায়নে হেল্প করে লাউ, কুমড়া, টমেটো হতে। আলহামদুলিল্লাহ এখনো অনেক ফুল ফুটবে। এই যে আমেরিকাতে ফল সিজন এসে গেছে, তারপর অনেক লাউ দেখা যাচ্ছে। এই যে আমার গাছের লাউ সুন্দরীরা, আসলে মন ভরে যায়। ওয়া, একটা গাছে কত ফুল হয়েছে। এই যেমন লাউ সুন্দরীরা, আসলে মন ভরে যায়। আর এক মাস পরে আমাদের এই গার্ডেন আর থাকবে না, কারণ মাইনাস ঠান্ডায় গাছ মরে যায়। এই যে আমি পাকাতে রেখেছি ডাটা গাছ, অলরেডি পেকে গেছে। করলা পেকে গেছে, অনেক করলা এবার খেয়েছি। এতটুকুই হ্যাপিনেস গাছ লাগালে, আসলে কষ্ট সার্থক হয়। এই যে আমার অনেক বড় জাতের করলা হয়েছে, আসলে মনটাই ভরে যায় ঝাঁকার নিচে। এই যে অনেক বড়, এটা পাকাতে রেখেছি। এই যে ছোট করলাও আছে। আলহামদুলিল্লাহ একসঙ্গে কত করলা হয়েছে। এবার মানুষকেও দিয়েছি, প্রতিবেশী, কলিগ, এখানে আছে বাঙালি অনেক। আসলে মন ভরে যায় নিজের গার্ডেনের। আর এই যে একটা গাছে কত বোম্বাই মরিচ হয়েছে, নাগা মরিচ, অনেক ঝাল আসলে। এই যে আমি ক্লোজ করে দেখাচ্ছি, মন ভরে যায় আসলে নিজের গার্ডেনে এভাবে বসে থাকতে ইচ্ছা করে সারাদিন। অনেক মরিচে ফুল এসেছে, মন ভরে যায় আসলে। এই যে করলা এখানেও আছে, আর নিচে কুমড়া পাকাতে রেখেছি, ঢেকে রেখেছি। আর অনেক টমেটো এবার খেয়েছি, অনেক জাতের টমেটো হয়েছে। পিস প্লাম শেষের দিকে এখন গাছ, আসলে বোঝা যায় না, এখনো অনেক টমেটো আছে। এটাই হ্যাপিনেস। ওই সাইডেও আছে। তারপর সিম তো আছে, সিম আর দেখালাম না, এত সিম আমার গাছে এসেছে, আসলে মন ভরে যায়। এই যে আমার টমেটোর বাগান, এই যে বিভিন্ন ধরনের টমেটো হয়েছে, গোল লম্বা টমেটো অনেক ধরনের আসলে।
এই যে ক্লোজ করলে দেখা যায় গাছে কত টমেটো আছে। মাশাআল্লাহ, আমার মন ভরে যায় আমার গার্ডেন দেখলে। আর এই যে ক্যাপসিকাম হয়েছে, আবার সিম গাছও এসেছে। নিজের গার্ডেন আসলে কাঁচামরিচ লাগিয়েছি, অনেক বড় বড় কাঁচামরিচ এসেছে। এই যে ক্লোজ করলে একটু দেখা যায় মরিচ, হলাপিনো মরিচও হয়েছে, অল্প হয়েছে। এরকমের মরিচের গাছ পাতা ছেটে দিলে মরিচ তাড়াতাড়ি বড় হয় আর বেশি হয়। এইটাই হয়েছে, কিছু রুলস জানতে হয়। Bye everyone.